সাব্রুমে বুধবার অনুষ্ঠিত হলো মঞ্জু সামাজিক সংস্থার উদ্যোগে জেলাভিত্তিক নৃত্য প্রতিযোগিতা।
মঞ্জু সামাজিক সংস্থার উদ্যোগে ডান্স আইকন ত্রিপুরার সহযোগিতায় সাব্রুম আনন্দপাড়া কমিউনিটি হলে দক্ষিণ জেলা ভিত্তিক নৃত্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় বুধবার। এই নৃত্য প্রতিযোগিতায় গোটা দক্ষিণ জেলা থেকে 50 জনের অধিক প্রতিযোগী উপস্থিত ছিলেন। সাব্রুম মহকুমায় এমন একটা নৃত্য প্রতিযোগিতা হওয়ায় খুশি শিল্পী মহল। নৃত্য প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন মঞ্জু সামাজিক সংস্থার কর্ণধার রাহুল বিশ্বাস, মঞ্জু সামাজিক সংস্থার দক্ষিণ জেলার কোঅর্ডিনেটর প্রিয়া দে, সামাজিক সংস্থার সদস্য বিবেক দাস, সিদ্ধার্থ দেবনাথ, রিতম দেব, অর্ণব রায়, অহনা দে, রিয়া দাস, বিপ্লব দেবনাথ সহ অন্যান্য সদস্য সদস্যাগণ। এই নৃত্য প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল প্রতিযোগীর হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়। এ নিয়ে মঞ্জু সামাজিক সংস্থার কর্ণধার রাহুল বিশ্বাস বলেন। Bureau report, navin Tripura.
এখানে আজকে মঞ্জু সোসাইটির উদ্যোগে ডান্স আইকন অফ ত্রিপুরা একটি কম্পিটিশন হচ্ছে।
কি জন্য আজকে এই কম্পিটিশনটা?
অ্যাকচুয়ালি যে আমাদের যে মঞ্জু সোসাইটি, সেটা ত্রিপুরার একটা সাংস্কৃতিক এনজিও, যার মেইন লক্ষ্য বা যা উদ্যোগ হচ্ছে যে ত্রিপুরার যে প্রতিভাগুলো আছে, তারা ভালো একটি স্থান পাচ্ছে না, যে কারণে তারা তাদের প্রতিভাকে সবার সামনে প্রদর্শন করতে পারছে না। প্রত্যেকটি প্রতিভা যেন নিজের প্রদর্শনকে বা নিজের প্রতিভাকে সবার সামনে তুলে ধরতে পারে বা প্রদর্শন করতে পারে, তার জন্য আমরা এই ছোট্ট একটি উদ্যোগ নিয়েছি। এটি পুরো ত্রিপুরার মধ্যে আটটি ডিস্ট্রিক্টে 23টি মহকুমার মধ্যে অনুষ্ঠিত হচ্ছে। তো আজকে বর্তমানে সাব্রুম অনুষ্ঠিত হচ্ছে। আজকে সাব্রুমে মোটামুটি 50 জনেরও বেশি পার্টিসিপেন্ট আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে।
যারা এখান থেকে সিলেকশন হবে, তাদের পরবর্তী প্রোগ্রামটা কোথায় হবে?
যারা এখান থেকে সিলেকশন হবে, তারা পরবর্তী প্রোগ্রাম রবীন্দ্র ভবনে হবে। আমরা ডেট কিছুদিন পরে জানিয়ে দেব। আর ওইখানে তারা যারা যারা সিলেকশন হবে, তাদের জন্য আমরা ভবিষ্যতে কিছু করার জন্য একটা ব্যবস্থা আমরা করছি, যাতে তারা তাদের প্রতিভাকে কাজে লাগিয়ে জীবনে কিছু নতুন কিছু করতে পারে আর তাদের লক্ষ্যকে সবার সামনে তুলতে পারে।
সাব্রুমে প্রোগ্রাম করার পেছনে বা করতে গিয়ে মানুষ থেকে কীরকম সহযোগিতা পাচ্ছেন?
সাব্রুমে যারা যারা আমার সহযোগী আছে বা যারা যারা ভলান্টিয়ার আছে, তারা প্রত্যেকেই খুব ভালোভাবে আমার সহযোগী করছে। আর তার জন্য আমি প্রত্যেকটি সাব্রুমবাসী প্লাস প্রত্যেকটি ভলান্টিয়ারকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো, প্লাস সাব্রুমবাসীকে আমি ধন্যবাদ জানাবো, তারা আমাকে এইভাবে সহযোগিতা করেছে আজকে প্রোগ্রামটা করার জন্য।
ধন্যবাদ।